জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু আমলকি নিয়ে। আমার প্রিয় পরমের সামনেই আমি ভিডিও করছি, কারণ আমার প্রিয় পরমও আমলকি খেতে বলেছেন। এই আমলকি সময় যখন সিজনে পাওয়া যায় তখন তো আমরা খাবই, তাছাড়াও অন্য সময়েও যদি পাওয়া যায় আমরা অবশ্যই খাওয়া উচিত। কারণ এই যে পরিবেশ এত দূষিত, এই দূষিত পরিবেশের জন্যে আমাদের ফুসফুসে নানা রকম এই যে ধুলো ময়লা নানা রকম ঢুকে আমরা সর্দি কাশি হাঁচিতে খুবই পড়ে যাই। আর তখন কিন্তু ভিটামিন সির কিন্তু শরীরে খুবই দরকার পড়ে। যে ভিটামিন সি অন্য ফলে এতটা পাওয়া যায় না, সেখানে আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তাই আমরা যেন প্রতিদিন একটু করে হলেও এই আমলকি খাওয়ার চেষ্টা করি, যেটা আমাদের শরীরকে সুস্থ রাখবে, পেটকে ঠিক রাখবে। এটা হচ্ছে একটা ধাত্রী ফল বলা হয় একে। এই ধাত্রী ফল কেন বলা হয়? কারণ মায়ের মতোই আমাদেরকে দেখে, মা যেমন তার সন্তানকে দেখে, ঠিক একইভাবে এই আমলকি কিন্তু আমাদের মায়ের মতোই দেখাশোনা করে। আমাদের বিপদে আপদে সব কিছুর মধ্যেই যে আমরা জানি অম্লপিত্ত রোগে যে ওষুধ, সেটাও কিন্তু যষ্টিমধুর সাথে এই আমলকি মিশিয়েই তৈরি করা হয়। তাই এই আমলকি আমরা প্রতিদিন অবশ্যই অবশ্যই খাওয়ার চেষ্টা করব। এর গুণাবলী আমি কিছু বলার এখানে চেষ্টা করছি। আমার শ্রী শ্রী ঠাকুর প্রিয় পরম এখানে আমলকির উপরে যে কথা বলেছেন তার মধ্যে একটা হলো যে ডায়াবেটিসের ক্ষেত্রে তিনি বলেছেন যে ডাক্তার কী কয় আমি জানি না, কিন্তু আমি হলে জোর করে খাওয়াতাম আমলকি ভিজানোর রস, সেই আমলকি ভিজানোর জল বা আমলকি যেটাই বলুন তার যে রস বা শুকনো আমলকি হলে তার ভিজানো যে জল, তিনি বলছেন এটা যদি মধু দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ডায়াবেটিস রোগীদের পক্ষে খুবই ভালো হয়। আর যেটা মেহ রোগ বলা হয়, মেহ বা প্রমেহ, সেখানেও তিনি বলছেন যে আমলকি রসের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে খেলে কিন্তু এটার পক্ষে খুবই উপকার। তিনি আমলকিকে বলছেন যেটা সেই অমৃত সম, সদা সদা পথ্য, এটা সব সময় খাওয়া যায়। আর কুলকে সেখানে অপথ্য বলেছেন। কুলকে যেখানে তিনি অপথ্য বলছেন যে এটা সব সময় খাওয়া যায় না, কুলটা সবাই খেতে পারে না, কিন্তু আমলকির মধ্যে যে মধুর আমরা জানি সেই যেটা মধুর স্বাদ, সেটা আমাদের সেই একে পিত্তকে নষ্ট করে। অম্ল স্বাদ সেটা কিন্তু আমাদের বায়ুকে নষ্ট করে। আর যেটা আছে সেই কোষা কোষা স্বাদ, মানে বিপাকে মধুর হয়ে যায়, কিন্তু একটা কোষাটে ভাব আছে। এই কোষা ভাব থাকার জন্য এটা আমাদের শরীরের কফ দোষকে নষ্ট করে দেয়। তাই ত্রিধাতুর সমতা রক্ষা করে আমলকি। তাই এ কিন্তু সেই ধাত্রী ফল বলা হয়, কারণ মা তার কোনো সন্তানকে কিন্তু বাদ দেয় না, সবাইকেই রক্ষা করে চলে। মা কাউকে বাদ দেয় না, দিতে পারে না। ঠিক একইভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে একদিন একজন দাদা বলছেন যে আমলকির মধ্যে স্বর্ণ, ক্যালসিয়াম এবং সি ভিটামিন বহুত পরিমাণে আছে, আর একুশ তোলা কমলালেবুর রসে যা আছে এক তোলা আমলকির রসে তা আছে। হিন্দিতে বলে আমলা। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন যে আমলা খাওয়া খুব ভালো বলা। তখন ওই দাদা বলছেন যে ধাত্রী ফলং সদাপথ্যম অপথ্যং বদরি ফলম। আমলকি সদাপথ্য কিন্তু কুল অপথ্য। শ্রী শ্রী ঠাকুর আমাদের সেই যখন আমরা হবিষান্ন করি, তিনি আতপ চাল যে একটু কালকে আমাদের শ্রী শ্রী বরদার হবিষান্ন আছে আমরা জানি, তো মানে বরদার তিরোধান তিথি শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার, তো সেই হবিষান্ন করার সময় তিনি আমলকিও দিতে বলেছেন। কারণ এই আমল আমলকি আমাদের শরীরের সেই অনেক মানে আতপ চাল যেখানে একটু মানে শরীরের মধ্যে সেই শরীরকে কষিয়ে দেয়, পায়খানা মলকে শক্ত করে দেয়, সেখানে আমলকি খাওয়া ভালো। আর এই আমলকি ত্রিফলা যে আমরা বলি, ত্রিফলার মধ্যে একটি হলো আমলকি। হরিতকি, বয়রা আর আমলকি দিয়ে ত্রিফলা হয়, যে ত্রিফলা বহু কাজে আয়ুর্বেদের বহু রোগ সারানোর ক্ষেত্রে ত্রিফলা ব্যবহৃত হয়। মানে এককভাবেও আমলকির যেমন ব্যবহার আছে, ঠিক একইভাবে একসাথে অনেক কিছুই ভাবেই একে ব্যবহার করা যায়। বিভিন্ন জিনিসের সাথে অনুপান হিসাবে, কখনো মধুর সাথে, কখনো ঘিয়ের সাথে। যখন গলা খারাপ হয়ে যায়, গলার স্বর নষ্ট হয়ে যায়, কথা বলতে অসুবিধা হয়, তখন একে ঘিয়ের সাথে আমলকি, ঘি, হলুদ গুঁড়ো মিশিয়ে খাওয়া যায়। আর কিংবা ভাত খাওয়ার আগে আমলকি, মিছরি, একটু ঘি এইভাবেও খাওয়া যায়, তাতে মাথার যন্ত্রণা এগুলো কিন্তু কমে যায়। তাই আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করব। অম্লরোগে আমি তো বললাম এটা খুবই ভালো, এর জ্বরকে ন শরীরের জ্বরকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা আছে কিন্তু এই আমলকির। তাই আমলকি অবশ্যই আমরা খাবো। আর যে বিসর্প জ্বর মানে সেপসিস জ্বর যেটাকে বলে, মানে শরীরে সংক্রমণ ঘটিত, কিছুতেই ছাড়ছে না, সদাই লেগে আছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, বা বাত বাত রোগ যেটাকে বলে, রক্তে বাত চলে যায়, বাত রক্ত যেটা বলে, সেটার ক্ষেত্রে এই দুটোর ক্ষেত্রে কিন্তু এক কাজ করলে খুব ভালো উপকার দেয়। আমলকি রসের সাথে ঘিকে সিদ্ধ করে সেই আম সেটা যদি খাওয়া যায় তাহলে কিন্তু খুব উপকার দেয় বাত রক্ত এবং যদি সংক্রমণ ঘটিত যে জ্বর কিছুতেই সারানো যাচ্ছে না। আবার এখানে বলা আছে আয়ুর্বেদিক বই শিবকালী ভট্টাচার্যের বইতে আমি পেয়েছি, যারা প্রস্রাব সংক্রান্ত কোনো এর মধ্যে ভুগছেন তারা অবশ্যই প্রতিদিন আমলকি খাওয়ার চেষ্টা করবেন। আর যদি দৃষ্টিক্ষীণতা রোগ দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছুদিন আমলকি রস মধু দিয়ে সকালের দিকে খাওয়া যেতে পারে। এটা অজীর্ণ দোষে, গোলা বুক জ্বালার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু খুব ভালো। আর যদি খুব পেট কামড়ায় আর তাহলে কিন্তু থানকুনি পাতা আর আমলকি একসাথে বেটে চন্দনের মতো পেটে লাগালে আমজনিত কামড়ানি সেটা কিন্তু কমে যায়। আর যদি পেটে বায়ু হয়, গ্যাস হয়, মানে নাভির নিচে, এটাকে যদি খুব ভালোভাবে বেটে দেয়া যায় তাহলে বায়ুর কিন্তু প্রশমন হয়। আবার যে চোখ উঠেছে সেক্ষেত্রে আমলকি গরম জলে ধুয়ে নিয়ে চার পাঁচ চামচ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে ছেঁকে নিয়ে তিন চার ফোঁটা চোখে দিতে হবে। এইভাবে তিন চার দু তিন দিন চোখে দিলে কিন্তু চোখ ওঠা একদম সে মানে সেরে যায়। আর যদি অনিদ্রা দেখা দেয় তাহলে কাঁচা বা শুষ্ক আমলকি কাঁচা দুধে বেটে একটু মাখন মিশিয়ে মাথায় লাগালে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। তাহলে আমরা কি দেখছি, আর তাহলে আমরা যখন পাওয়া যাবে না তখন আমরা কি করব, এটা কি রোদে শুকিয়ে ব্যবহার করা যেতে পারে। যেমন আমি এই যে রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে রোদে শুকিয়ে রেখে দিয়েছি, শুকনো করে রেখে দিয়েছি, এইটা ব্যবহার করা যেতে পারে। আবার আমি এটা এই যে করেছি আমলকির মোরব্বা, খুবই সুস্বাদু খেতে। এই আমলকির মোরব্বাটা এইভাবেও করে খাওয়া যেতে পারে। এর মধ্যে আমি দিয়েছি এলাচ, তেজপাতা, মিছরি, আগে একটু পাক করে নিয়ে তার মধ্যে সে আমলকিকে ভাপে সিদ্ধ করে, আগে কুচি কুচি করে কেটে ভাপে সিদ্ধ করে সেটাকে আমি তৈরি করেছি। তাহলে এইভাবে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন সারা বছর কিন্তু খাওয়া যেতে পারে। আর যারা যাদের সুবিধা হবে যদি বাজারে পাওয়া যায় তাহলে কিন্তু আমি কিন্তু এখনই এটা বাজার থেকে পেয়েছি এই শ্রাবণ মাসেই। আমাদের এখানে মোটামুটি আসেই আমলকিটা, কারণ মানুষ এখন খুবই স্বাস্থ্য সচেতন। তাই আমি প্রতি প্রত্যেককে বলবো অবশ্যই আমলকিটা রেগুলার খাওয়ার চেষ্টা করবেন, তাহলেই আমরা সুস্থ শরীর সুস্থ মন নিয়ে থাকতে পারবো। মুখশুদ্ধি হিসাবে এটা খাওয়া যায়, রামকৃষ্ণ দেবও কিন্তু খেতেন মুখশুদ্ধি হিসাবে। তাই প্রতি প্রত্যেকে চেষ্টা করবেন আমলকি খেতে। আমলকি যেহেতু সদা পথ্যম, অর্থাৎ এটা সব সময়ই পথ্য হিসাবে রোগী অরোগী বৃদ্ধ সবাই, বাল বাচ্চা সবাই, বয়স্ক, প্রসূতি কারও এখানে কোনো নিষেধ নেই, কারণ এটা অমৃত সম অমৃত ফল। আর হোমিওপ্যাথি ওষুধ যে আমলকি রস, আমরা জানি আমলকি মাদার টিংচার, সেটা এই আমলকি রস থেকেই তৈরি করা হয়। সেটাও কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিড, আমাশা প্রভৃতির ক্ষেত্রে খুবই ফলপ্রদ একটি আমলকি মাদার টিংচার। তো এইভাবে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আর আমার আর কেউ যদি কাঁচা রস না খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন, কিন্তু সিদ্ধ অতটা উপকারিতা নেই, কারণ তার ভিটামিন সিটাকে নষ্ট করে দেয়। তো এই হলো আজকের আমার আলোচনা। যদি ভালো লাগে আমার যা আলোচনা, জীবনীয় আলোচনা, আমি মানুষের শরীর স্বাস্থ্য, যেটা আমার প্রিয় পরম বলেছেন, মানুষের কিন্তু প্রথম এ হলো ঠাকুরঘর হলো তার শরীর। সেই শরীর মন্দিরকে সুস্থ রাখার জন্যই কিন্তু আমি জীবনীয় ভিডিও তৈরি করি। আর সেখানে আমার প্রিয় পরমের কথা থাকে, স্বাস্থ্য সম্পর্কিত তথ্য থাকে। আর এইসবই আমি এরকমই আপনাদের সামনে ভিডিও আনবো। কোনোটাই আমার নিজের কথা নয়, সবই কিন্তু প্রিয় বড় বড় মুনি ঋষি, আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর, বড় বড় ডাক্তার, আয়ুর্বেদাচার্য, তাদের কথা। কারণ এই সৎসঙ্গ জগতে বহু মানুষ, বড় বহু ব্যক্তিত্ব, ডাক্তার, কবিরাজ অনেকের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। আর তাদের কাছ থেকে আমরা যে পরামর্শ পাই, সুপরামর্শ, তাই আমি এখানে আলোচনা করার, সবার কাছে দেওয়ার চেষ্টা করি। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। জয়গুরু। আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।